বাচ্চাদের এখন এক বছরের বাচ্চা বাইক চালাবে, রিচার্জেবল বাইক। দেখেন সামনে লাইটিং আছে, মিউজিক আছে। আপনার বাচ্চা যদি ছোট হয় একবারে এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাবে। এই দেখেন আঙ্কেল নিজে চালাচ্ছে, দেখেন একবারে বাচ্চা নিজে বসে থাকবে অটোমেটিক, এই যে এখানে যা চাপ দিলে চলবে। দেখেন খুবই হেভি, দেখেন একবারে এক বছর থেকে আট বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। দেখেন খুবই চমৎকার একটা বাইক। আর সামনে পিছনে দুই দিকে যাবে, লাইটিং আছে, মিউজিক আছে। আর এটা আমরা আপনাকে বলে দেই, ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই পিছনের সাইডটা একটু দেখেন, বাচ্চা পড়ার কোনো ভয় নাই, ডাবল ডাবল চাকা আছে, ভাঙাচুরা রাস্তায় চালাতে পারবেন, একদম টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর সামনে এখানে লাইটিং আছে, মিউজিক আছে, দেখেন লাইটিং গুলো কিন্তু অসাধারণ। আর বাচ্চা জাস্ট এই যে এখানে দেখেন ভাই, জাস্ট এখানে টাচ করলে চলবে, যে এখানে টাচ করলে চলবে, বাচ্চা এখানে টাচ করলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে। আর গাড়িটা পাবেন টোটালি পাঁচ বছরের ওয়ারেন্টি, সাথে একটা হেলমেট ফ্রি থাকবে। এই যে হেলমেটটা দেখাই দিচ্ছি, বাচ্চা মাথা দেওয়ার জন্য একটা হেলমেট, সুন্দর হেলমেট ফ্রি থাকবে। এটা আপনারা একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন। এটা কিন্তু চার্জারে চলে, রিচার্জেবল, এক চার্জে তিন ঘন্টা চলবে। আমরা চার্জার সাথে দিয়ে দিব, চার্জারটা আমরা সাথে দিয়ে দিব। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার নিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, একদম হোলসেল প্রাইস চার হাজার আটশো টাকা। সাথে কি কি পাবেন, একটা হেলমেট পাবেন, চার্জার পাবেন। আর আপনার বিদেশি যারা আছেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠাই দিব, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে ঘরে নিয়ে যাবে, তারপর দিবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি ঘরে বসে অ্যাডভান্স করবেন, একদম ঘরে বসে প্রোডাক্টটা পাবেন। মাত্র চার হাজার আটশো টাকা রিচার্জেবল, সাথে হেলমেট ফ্রি থাকবে। খুবই চমৎকার। দেখেন আবার একটু দেখাই দিচ্ছি, এই দেখেন বাবু কত সুন্দর চালাচ্ছে, দেখেন দেখেন কত হেভি, সামনে পিছন সব দিকে যাবে। দেখেন খুবই চমৎকার একটা বাইক। তো যাদের যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে আমরা পাঠাই দিব।